মারে লেগে গেছে। সরে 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 এসো, ইয়ে সরে এসো। আমরাও বসে একদম জ্যান্ত ছটপট ছটপট করছে। Hello everyone, good morning, welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা। তো আমি চলে এসেছি আমার মায়ের মাসির বাড়ি, বুঝলে, এখানে একটু বেড়াতে এসেছি। তো যাই হোক, সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর সকালবেলা সোনারা উঠে এখন খাচ্ছে লিকার চা আর বিস্কুট। আর আমি সবে উঠলাম, এখনও ব্রাশ করা হয়নি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাড়ি যাবে না সোনা? বাড়ি যাবে না?
না, ছোট সোনা বলে দিয়েছে যাবে না।
যাবে না?
না,
এই ওই দেখ ওই দেখ বলে যাবো।
পরীক্ষা আছে রে।
চল চল, জোয়ার চলে যাবে না, নৌকা পার করতে পারবি না গাড়ি।
পোনা মাছ, কাতলার বাচ্চা।
একটু রোদ উঠুক।
জামাই মাছ ধরে সে। ও ভিউটা দেখো একদম, মানে সবুজে সবুজে সবুজ, হ্যাঁ।
লাভলি ভিউ।
আর এখন আমরা যাচ্ছি একটা জায়গায়, তো চলো। উরি বাবা, পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? আর সকালে ব্রেকফাস্টটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ওটা পরে শেয়ার করবো। ওটা আর পরে আর কি, তখন খাওয়ার টাইমে আর ইয়ে করা হয়নি। চলো। Green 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 চলে এসছি ঘুরতে। হাই।
আর জায়গাটা শুধু দেখো একদম। এই চলো নৌকায় উঠবো, নৌকায় করে ওপাশে যাবো, গিয়ে আবার চলে আসবো, তাই তো? ঠিক আছে, চলো চলো চলো। সামনে যাচ্ছে, দাঁড়াও সোনাদের দেখাচ্ছি। যাবো আর আসবো। চলো, এইখানে টিকিট হয়ে যাচ্ছে।
পাঁচজন যাবো আর।
আহা
এই নিচে বসা, দেখে নিচে বসা।
বাবা রে বাবা, মাই গড।
আরে পিছন নিয়ে যা, তোমার কেন যে সামনে বসে আমি কই পারবো না। সেদিকে যাইতে কি অসুবিধা হয়েছে নাকি? ওদের কি হয়েছে?
চলো, এক্ষুনি যাবে? এই আস্তে, স্লিপ আছে দেখি, একজন একজন ওঠ আস্তে করে ধরো। চলো উঠে গিয়েছি
ওই আবার ফলে করতে যাবো না।
আমরা। ইয়ে সোনা বসে গিয়েছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে না বসে বসে?
সাথে দাও।
আমরা দাঁড়িয়ে। এই যে আমাদের বন্যা। কি সোনা, ছোট সোনা চেয়ে আছে চুপ করে।
এসে চুপ করে আছে, কোনো আওয়াজ করেনি।
না বাবা,
শ্রীকান্ত কি কয়েছে কি ওখানে?
হ্যাঁ কোথায় বসে গিয়েছে, বসতে পারবে? ভয় লেগেছে নাকি? ছোট জন ভয় লেগেছে। তো যাই হোক, নৌকা সফরটা হয়ে যাচ্ছে। হ্যাঁ ভয় লাগছে নাকি? দাঁড়া
না দেখছি একবার, তারপর আর মনে নেই, খালি টেনশন ওটা ঘরে
চলো, অনেক দিনের ইচ্ছাটা পূরণ হয়ে গেল। অনেকদিন ধরে চড়বো চড়বো সেটা চড়া হয় না, তাই তো।
হ্যাঁ হ্যাঁ তার মা
বাবারে বাবা বাবা বাবারে বাবা।
পোলিও খাবিতে লিয়াবো আবার ধানটা হবে তোমার ভাই আর লোকের কাজ করতে আইছে, আমার ওই টেনশনটা বেলা হয়ে গেল।
হ্যাঁ চলো, যা বসবি সোনা। এমনি সরে বসলে একটু হয়ে যেত না সবাই,
হ্যাঁ কোথায় সরাইছে।
একটু সরে বসো না। চলো বসে বসি, ভয় নেই সোনা, বস। মাসি আছে মাঝখানে, বস মাসি। আমরা বসে ধরে থাক মাসি গায়ে। সে মামাদের কাছে গিয়ে বসেছে। ব্যাস বসে গিয়েছে।
এ বাবা, আমাদের তো নৌকা বাদে কোনো কুটুম নেই, তাহলে কোথায় যাব? সব ওপাশের দিকে।
আর নম্বর নম্বর
কিন্তু এইখানে আমার কিন্তু ভয় লেগেছে, এটা আর আর মতো নাকি? না না, সত্যি
তাহলে কি ব্যবস্থা যাওয়ার ডেট হয়
বলে আবার পড়ে যাবো নাকি তা ঠিক নেই।
গোয়ায় বাবু
এখানে কিছু শোনাও যাবে।
এই দুই মাস ধরে একটা ক্যামেরা যেতে হয় তোমাদের মনে এসে বলছো তো বুঝলে তো এতে একটা ক্যামেরা দুবার কেন ক্যামেরা।
সোনা কেমন লেগেছে? ভালো? এই না, এর আগে একবার সোনা উঠেছিলিস না সেই কবে বলতো, তো বাবার মামার বাড়ি এসে সেই কোথায় যাচ্ছিলাম, ও পাথরে যাওয়ার জন্য, সেটা কোথায় থেকে গেল নৌকা সফর?
কদিন কি করে শুনছো?
তা কি সারাদিন চড়বি? সারাদিন থাকবি? ঠিক আছে বসে থাক, আমি খাবার দাবার নিয়ে আসি। সে আরো বলে এইটুকুনি হয়ে হয়ে গেল ব্যাস চড়া। হুম চলো, চ বসে থাক, ইয়ে করবো। হ্যাঁ চলো, হয়ে গেল।
একটা ছবি তুলো, আমি তার সাথে দাঁড়িয়ে আছি, নৌকা চালাচ্ছি আমি।
ও নাকি নৌকা চালাচ্ছে, লোক তো এত বোকা। ওয়াও, আমার কিন্তু ঠান্ডা লেগে আছে, তাও খাই। ইয়াম্মি টেস্টি। খুচরো নেই?
খুচরো লাগবে নাকি?
খুচরো দিতে হবে দাদা?
দিলে ভালো হয়, হয়ে যায়।
সাইড করো।
হুম,
এটা কার?
তোমার ধরে রাখ।
ডানা ধরে এটা এক হাতে ধরে রাখ।
এখন আমরা কি খাচ্ছি? বিস্কুট মালাই খাচ্ছি। এই যে সবাই, এত রোদ কি বলবো, এটা খেলে আরাম।
এ আমাদের যে সেদিনকার পাথরের খাচ্ছিলি পুরা বেকার না।
হুম, এটা কালারটাও সুন্দর, টেস্টও ভালো। হুম, সোনা দেখেই বলছে মামা চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, এই যে দাদার দোকান, দারুণ, খুব সুন্দর। আমরা সবাই খেয়ে নিচ্ছি এখন। তোমার কেমন লেগেছে ছোট সোনা? হুম, ইয়াম্মি, টেস্টি।
এর থেকে আরো বড় দশ টাকা বিক্রি করে, এর থেকে আর
কুল পাড়া চলছে, কুল চুরি করা দেখতে পেলে কিন্তু খুব হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে তিন চারটে।
ই বাবা,
চলে আয় চলে আয় ছেড়ে দে ছেড়ে দে ভাই।
চলো চলো
মোল মোল্লাপাড়ায় এটা কি ওখানে
আসো। হয়েছে। কিসে নেবো? ওই সেই লেবুর প্লাস্টিকটা কই দাও।
সেই গাছটায় পারলি
বলে তিন চারটে কি এখনো পারা হয়নি?
এই যে
এই ইয়েতে দাও, দিয়ে দাও।
অনেক হয়ে গেছে, আর যাই আছে
মিষ্টি আছে?
আমার একটা
টক।
এক্ষুনি খেলি তো।
এই পরে খাবি, পরে।
মাছ তো
মাসি খেয়ে দেখছে এখন টেস্ট।
আমি খাই।
পাশে টোপাকুল হয়েছে তো পেরে নিয়েছি। উনি আবার বলছে আমরা বলেছি যে তিন চারটে পারবো, কতক্ষণ ধরে পারতে পারে এখনো কি হয়নি?
হেভি পাকা পাকা আছে।
আরো সেই গাছটা দেখাবো না।
হুম, তিনি বলে তিন চারটে কি এখনো হয়নি?
চলো,
তো চলে যাই, বাবা বকবে।
ও অনেক হয়ে গেছে। আবার একটা এই গেছে হাল মারলে সকালবেলা আবার একটা হয়ে যাবে।
ও মাই গড, কি সুন্দর।
কেটা
চলো, গেট বন্ধ। এই দেখো সাইডের রাস্তা থেকে ঢুকে যায়। ও বাবা, পার্কের গেট বন্ধ, আমরা সাইড থেকে চলে এসেছি এটা পার্কে। ওইখানটা চলো পার্কটা দেখাই তোমাদের। এই দেখো, এই এই যে পার্ক, আর এই হলো গেট। গেট এখন বন্ধ, সাইড থেকে চলে এসেছি।
হ্যাঁ
সোনার আর মন সইছে না, একটা খাই বলে খেয়ে নিল।
এ ছাতা কই?
এই তো
একটা
ও ঠিক আছে ঠিক আছে, আমার লাগবে না ছাতা, আমি কালো হয়ে গেলেও দুঃখ নেই আর।
তা কে কালো হলো দুঃখ?
এই যে আমার আর দুঃখ নেই কালো হলে।
এই যে পার্কে চলে এসছি, চলো পার্কটা।
তো মানুষেরা ঢোকে ভেতরে,
হ্যাঁ, ওটার গেটটা বন্ধ আছে এখন, কাজ চলছে না গো।
এইটার গেটটা না? হ্যাঁ
আবার ওই এর পরের বারে আসলে
হুম
হ্যাঁ,
ভালো করে ঘুরে নিয়ে যাবো, তখন উদ্বোধন হয়ে যাবে ভালোভাবে।
হুম কাজ শেষ হয়নি, তোমরা যদি বলো হ্যাঁ যাবো যাবো যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আর কি খাল,
এটা সরু মতন একটা খাল আর কি।
এত রোদে লোক বের হয়,
আমরা পাগলা তো এই জন্য ঢোকে।
এটা জঙ্গল আছে, ওই যে ওই গাছের ওখানে গিয়ে ভিডিও করলে খুব সুন্দর হয়।
ওই যে হ্যাঁ,
যাবে কি?
চলো।
চলো গোলা চলে যাই, আমি উপর দিয়ে যাব, সেই ছোটবেলার খেলা।
লিখে গোলায় গোলায়
হ্যাঁ সে ভিডিওটা কি অনেক বড় হয়ে যাবে?
কেটে ছোট করে দেবে। এটা কি বলতেছ না?
হোক পনেরো মিনিটে। দেখো এ এই রকম কলকাতায় তো অনেক পার্ক দেখা হয়েছে, এই পার্কটা দেখো শুধু, এর ভিউ আলাদা রকম ভিউ একদম।
হাট, টিকিট কেটে ঢুকতে হবে মনে হয় তখন না?
হুম।
পূজার দিন প্রচুর লোক আসে।
এই আমার আমার না সেদিনকে আসেনি কচি কুট্টু গুলো, আর ওই ওর উপর দিয়ে লাফ কেটে ভিতরে ঢুকে না ছাড়ে দে, আবার লোক গিয়ে বকছে, আবার কানে বার হচ্ছে।
চলো।
ও আচ্ছা মাম্পি, এগুলো রাইড রাইড হবে এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ এই যে কাজ চলছে, ঢোকা যাবে না।
আই মাছ ধরতেছে গো মাম্পি খালে, ওই ওই তো
চলো চলো চলো, ধরবে?
হাফ প্যান্ট বাপ পরা আছে ভেতরে।
হ্যাঁ
চল যাই, চলো যাই, চলো যাই, চলো চলো চলো।
এই দেখ ওই তো। হ্যাঁ চলো,
মাছ ধরবে নাকি?
তুমি কিন্তু নামবে।
ও বাবা, ডাইনোসরের ডাইনোসরের
এইখানে যদি ফটো তুলতে যাও ফটো তুলে নাও।
হ্যাঁ তোমরা সব এখানে বসো, আমরা সামানগুলো তুলে দিচ্ছি। এই তোমার এই ফোন দিয়ে ওই ওই ফোনটা দিয়ে তোলে, হেভি ফোনে ফটো ওঠে, অসাধারণ।
এই দেখো মাছ ধরা হচ্ছে। তো গাইস এই টাইমে যখন আমরা কথা বলছিলাম, ভুল করে তখন মানে গান চলছিল একটা, মানে কার ফোনে মোটামুটি চলছিল, তো ওটা তো কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণে আর ওই ভয়েসটা দেওয়া হয়নি। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে, অনেক আনন্দ করার পরে রিলস বানিয়ে অনেক রিলসও বানিয়ে নিয়েছি। তারপরে আমরা এখন বসে আছি, তো বসে বসে অনেক গল্প হচ্ছে। তো দারুণ কিন্তু মজা হলো আজকের দিনটা। নৌকা চড়া, তার সাথে সাথে টোপাকুল পেড়ে খাওয়া, লোকের বাড়ি থেকে নুন চুরি করে খাওয়া, এ নুন চুরি বলি, নুন নিয়ে খাওয়া, কুলটা চুরি করে খাওয়া, দারুণ মজা হলো। এখন আমরা চলে এসেছি সন্ধ্যাবেলা। তো এইখানে কাছাকাছি একটা বাজার বসেছে, তো সেইখানে আর এসেই দেখছি ফুচকার দোকান। আর ফুচকা দোকানে কিন্তু দারুণ টেস্ট ফুচকাটা। আমরা এখন খাবো ফুচকা। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আমাদের তো দারুণ লাগলো আজকে সারাদিনটা। আর এইখানটায় ঘুরতে এসেছিলাম, এটা হলো আমার দিদার মামার বাড়ি, ঠিক আছে? তো অনেক দিন পরে এলাম ঘুরতে, আর দারুণ কিন্তু মজাও হলো।